এটা হচ্ছে চালের গুঁড়া চাপটি পিঠা, যে রসুন বাটা, কাঁচামরিচ, আদা বাটা, পেঁয়াজ, হলুদের গুঁড়া মিক্সড করে, চালের গুঁড়া মিক্সড করে চাপটি পিঠা বানিয়েছি, চালের চাপটি পিঠা, যে এখানে আরও রেখে দিয়েছি, এটা আবার পরে খাবো। এটা হচ্ছে আমার গ্রিন টি, যে আমার গ্রিন টি, যে গ্রিন টির কৌটা। সকালে উঠে আমি গ্রিন টি খাই। Green tea, Empera Ceylon green tea. Empera Ceylon green tea. এই যে সকালবেলা গ্রিন টি স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এটা বডিতে অনেক এফেক্ট করে, খুব ভালো ঘুম হয়। তাছাড়া মানে শরীরে আরও বিভিন্ন উপকার হয় গ্রিন টি। অনেক ধরনের গ্রিন টি আছে, কিন্তু এই গ্রিন টিটা অনেক ভালো। এটা হচ্ছে আমার চাপা শুটকি ভর্তা, চালে চাপটি পিঠা। চালে চাপটি পিঠা সকালবেলা খেতে অনেক ভালো লাগে। আর এই ভর্তার তো কোনো জুড়ি নাই, এটা অনেক সুস্বাদু চাপা শুটকি ভর্তা চালে চাপটি পিঠা দিয়ে। চালের চাপটি পিঠা খুবই মজা।
সকালবেলা নাস্তা খাবারের সাথে চালের চাপটি পিঠার কোনো জুড়ি নেই, অনেক মজা চালের চাপটি পিঠা। যারা শুটকি লাভার তাদের তো শুটকি হলে আর কিছুই লাগে না। বিশেষ করে আমার শুটকি ভর্তা অনেক পছন্দের একটা খাবার। খুবই মজার এই ভর্তাটা, অনেক মজার। এটা হচ্ছে আমার গ্রিন টি, সকালবেলা গ্রিন টি, চালের চাপটি পিঠা, চাপা শুটকির ভর্তা। সেই মজা। খাওয়া শেষ, এখন গ্রিন টি খাবো।